তাহলে যৌবন সমুদ্রে, সেই জন্য আর অপেক্ষা করতে পারলাম না।
কিন্তু আমি তার আগে দেবব্রত মুখার্জির মুখোমুখি দাঁড়াতে চাই। সে নাকি অন্য মেয়েকে বিয়ে করতে চায়, সে নাকি আমাকে হারাতে চায়। নো নেভার, এই ডালিয়া চৌধুরী কোনোদিনও হারেনি আর হারবেও না।
তাহলে এখন আমার কি হবে? আমার সারা শরীরে যে বইছে কামনার আগুন, সেটা মেটাবে কে?
দেখো আলাপন, আমি উচ্চবিলাসে গা ভাসিয়ে দিতে পারি, তোমাকে আমাকে ভালোবাসার অধিকার তোমাকে দিতে পারি, কিন্তু দেবুর সাথে ডিভোর্স না হওয়া পর্যন্ত তোমাকে আমার শরীরের অধিকার দিতে পারি না। তা ডিভোর্সের পর তোমার আমার বিয়ে হয়ে গেলে তোমার সবকিছু আমার সবকিছু সব তোমার।
বিয়ে? ওসব বিয়ে বিয়ে খেলা আমার জন্য নয় ডালিয়া রানী।
তার মানে
আমার শুধু চাই একটা রাতের জন্য তোমাকে।
তার মানে তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি?
হ্যাঁ, বাসতাম বাসতাম, একদিন আমি তোমায় ভালোবাসতাম, কিন্তু যেদিন থেকে তুমি ওই গেও মার্কা হিরো দেবুর সঙ্গে সংসার করেছো, সেদিন থেকে তুমি আমার কাছে ভোগের সামগ্রী ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, আর অন্যের উচ্ছিষ্ট গ্রহণ করতে এই আলাপন চ্যাটার্জি শিখেনি, তাই ভালোবাসি, তবে তোমাকে নয়, তোমার এই আপেলের মতো কতটা হারামজাদি,
এত বড় সাহস তোমার! এতদিন তুমি আমার জীবন নিয়ে খেলা করেছো, তোমাকে ভালোবেসে আমি আমার জীবনটাকে নষ্ট করেছি। আলাপনকে আমি দিনের পর দিন, দেবব্রতকে দিনের পর দিন ঠকিয়েছি।
হারামজাদি, অনেক দিন ধরে তোকে পাওয়ার অপেক্ষা করেছি। ওই অরুণাভর কাছ থেকে মোটা টাকা দিয়ে আমি তোমায় কিনে নিয়েছি, তাই আমার হাত থেকে আজ তোমার নিস্তার নেই ডালিয়া রানী। কি তুমি?
হ্যাঁ, আমি আইবি অফিসার অনুরাধা বোস ওরফে মিস আলিশা। মহিতোষ চৌধুরীর নির্দেশে তদন্ত নেমে তথ্য প্রমাণের জন্য আমি এই হোটেলে নাকটাওয়ালির কাছে আমি জয়েন করেছিলাম।
হ্যাঁ, কিন্তু আমার অপরাধ?
হোটেল উর্বশীর দু নম্বরই ব্যবসার সঙ্গে জড়িত থাকার জন্য আর একজন মহিলার উপর জোর করে তার সম্ভ্রমহানির চেষ্টা করার জন্য আমি আপনাকে অ্যারেস্ট করলাম। অফিসার, ওনাকে অ্যারেস্ট করুন। ডালিয়া দেবী, আপনি এখনই এখান থেকে চলে যান। মূল পান্ডা অরুণাভ দত্তকে খুব শিগগিরই অ্যারেস্ট করে হাতে হাত করা পড়িয়ে আমি টানতে টানতে নিয়ে যাবো আইনের কাঠ গড়ায়। আর আলাপন বাবু, আপনি আসুন আমাদের সঙ্গে থানায়।
যাবো ম্যাডাম, যাবো, নিশ্চয়ই যাবো।
মিস্টার অরুণাভ দত্তের নাটক থেকে এই নোংরা চরিত্রের আলাপন চ্যাটার্জি চিরকালের জন্য প্রস্থান, চিরকালের জন্য প্রস্থান।
প্রস্তারের আগে শেষ ডায়লগ বলবি না আলাপন?
আবি, বলবো বলবো, তার আগে তুই বল, আমাকে চরিত্রহীন বলে তুই দূরে ফেলে দিবি না? বন্ধু বলে বুকে টেনে নিবি, আমার সব অপরাধ তুই ক্ষমা করে দিবি।
আলাপন বন্ধু, আমি তো তাই চাই। তুই তুই দু চোখের জল নিজেকে শুদ্ধ করে নে।
আবির,
তোকে আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না, ক্ষমা তুই
আবির,
ম্যাডাম, আমার একটাই অনুরোধ, আমার বন্ধু আলাপনকে আলোর সাথে ফিরিয়ে দিন ম্যাডাম, যাতে আলাপনের সাজা কম হয়।
আমি নিশ্চয়ই সে চেষ্টা করবো আবির বাবু, জীবনের মূল সাথে ফিরিয়ে আনার জন্য আমি যথাযথভাবে সাহায্য করব। অফিসার, ওকে আমার সঙ্গে নিয়ে আসুন।
আসি বন্ধু, আজ থেকে যে নতুন জীবনের সন্ধান পেলাম, আমি সেই জীবনেই চললাম, সেই জীবনেই চললাম। হ্যাঁ আসি ডালিয়া, যদি পারো তুমি আমাকে।
আসি ডালিয়া, জানি না আপনার সাথে আর দেখা হবে কিনা, তবে আমার বন্ধুকে নরকের পথ থেকে ফিরিয়ে এনে স্বর্গের দুয়ারে পৌঁছে দিতে পেরেছি, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ।
ডালিয়া চৌধুরী, এবার তুমি কোন পথে যাবে? জীবনের পথে না মরণের পথে? আজ তুমি সবাইকে হারাতে গিয়ে নিজে নিজে হেরে বসে আছো। কিন্তু না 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 না, আমি কিছুতেই হারবো না, কিছুতেই না। আমি এক্ষুনি এই মুহূর্তে ছুটে যাবো দেবুর কাছে। দেবুদের বাড়িতে গিয়ে আর দাদার চরণ দুটো জড়িয়ে ধরে আমি বলবো, আপনি আমাকে ক্ষমা করুন, আপনাদের এই সংসার মন্দিরে দয়া করে আমাকে ঠাঁই দিন, আমাকে ঠাঁই দিন, আমাকে
से सुযোग तुम्हारा जिंदगी में और नहीं आएगा सुंदरी।
না, তুমি খবরদার, খবরদার আমার দিকে এগিয়ে আসবে না। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আবাস কালি পাথর দিয়ে গড়া সুন্দরী, এখানে হাজার গা মারলেও তা মানবে না। আজ রাত ওই নববাবু তোমায় নিয়ে মজ করতে চায়।
না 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 না, তুমি এমন নিষ্ঠুর হও না। আজ যদি আমি তোমার নিজের বোন হতাম তাহলে কি পারতে? পারতে ওই নরকশিষ্ঠের হাতে আমাকে তুলে দিতে পারতে? পারতে দাদা?
এই ছবি, তুই আমার বোমা তালুতে আঘাত করেছিস সালি। যাকে তাকে দাদা বলে এই দাদা শব্দটাকে কাদা মাখিয়ে দিলি। তোকে আমি তুলে নিয়ে যাবই, তবে কোথায় জানিস?
কোথায়
আমার এই সেহেতুর বুকের মাঝে রে বোন, আমার এই সেহেতুর বুকের মাঝে। নইলে যে তোকেও বাঁচাতে পারবো না। সেই দিন যেমন ক্যান্সার রোগে আক্রান্ত সেহের প্যান্টার টাকার চিকিৎসার টাকা জোগাড় করতে গিয়ে একটা চাকরির খোঁজে এসে ওই শয়তান অনুরাধ দত্তের ডেরায় আটকে গেছে।
দাদা?
এই টাকা নিয়ে যখন ফিরলাম, কি দেখলাম জানিস?
কি দেখলে দাদা?
দেখলাম সেহের প্যান্টটা আমার বিনা চিকিৎসায় মারা গেছে। কিন্তু না, আর না, আজ যখন তুই আমাকে দাদা বলে ডেকেছিস, তখন আমার দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোকে আমি এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবই।
দাদা,
না হলে যে তোকে তোর বাবার মতো মেরে ফেলবে।
বাবা, আমার বাবার মতো মেরে ফেলবে মানে?
হ্যাঁ, তোমারা বাবা চৌধুরী অ্যান্ড কোম্পানির আন্ডারগ্রাউন্ডে জ্যান্ত পুঁতে দিয়েছিল মহিতোষ চৌধুরীকে। সেই দিনের কথা ভাবলে আজও আমার কাছে উড়ে ওঠে। সেই দিনটা ছিল কোম্পানির ছুটির দিন।
শয়তান, তোমাকে বিশ্বাস করে আমি আমার কোম্পানির সব দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম, আর তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে কোম্পানির লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছো।
আর সেই জন্যই তো আপনার মেয়েকে ভালো মানুষ সেজে বিয়ে করেছি শ্বশুর মশাই। সুজ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো বলে।
শয়তান, তোমার এই ভালো মানুষের মুখোশের আড়ালে ওই আসল রূপটা বেরিয়ে পড়েছে। তোমাকে যদি আমি জেলের খানি টানে ছাড়ি, আমার নামও মহিতোষ চৌধুরী নয়।
সেই স্বপ্ন আপনার জীবনে পূর্ণ হবে না শ্বশুর মশাই।
কেন কেন কি করবে তুমি? খুন করবে? না না, আর কোনো কিছু আমি আর ভয় পাই না। তাই তোমাকে পুলিশে দিতে আমি এক্ষুনি থানায় যাব।
এক পাও নড়লেন না।
চারিদিকে আমার লোক ঘিরে আছে, পালাবার সুযোগ আপনার বন্ধ শ্বশুর মশাই। আপনি অনেক কিছু জেনে গেছেন, আপনাকে তো আর বাঁচিয়ে রাখা যাবে না শ্বশুর মশাই। তাই আবাস কেটে নেব শ্বশুর মশাই। কষ্ট হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে শ্বশুর মশাই। আপনি অনেক কিছু দেখে ফেলেছেন শ্বশুর মশাই। আপনার চোখ দুটো আমি তুলে নেব। এবার আপনি আর কাউকে কিচ্ছু বলতে পারবেন না। আপনাকে আমি জীবন্ত অবস্থায় ঘুম পাড়িয়ে দেব ওই কবরে।
সেদিন প্রতিবাদ করলে শয়তানটা আমায় মেরে দিত। সেই দিনে সেই অন্যায়ের প্রায়শ্চিত্ত আমি নিজেকে সারেন্ডার করবো, শয়তানটাকে জেল খাটাবো। তার আগে চল এখান থেকে আমার সাথে পালিয়ে চল। চল বোন চল, পালিয়ে চল এখান থেকে।
এখানে ঢোকা যতটাই সহজ, বেরোনোটা ততটাই কঠিন। তাছাড়া আমার সঙ্গে যে বেইমানি করে তাকে এই অরুণাভ দত্তের রিভলভারের মুখে পড়তে হয়, সেটা তুমি ভালো করেই জানিস আব্বাস।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে জানি এই আপনার জিন্দগি ইতিহাস শুরু করার জন্য আমি এই বহুত মানুষের দিয়ে দুখায়া পোস্টার লাগিয়েছি। তবে আর নয়, এই বেহিনের কোনো ক্ষতি হতে দেবো না।
কি করবি তুই
আমরা সব কথা পুলিশের কাছে ফাঁস করে দেবো।
আব্বাস?
তার আগে চল এখান থেকে পালিয়ে চল বোন।
তার আগে তুই বাঁচারা।
দাদা, কি হলো দাদা? এ কি করলে? এ আমার জন্য তুমি?
পারলাম না বাহেন, সেই দিনের সেই বাহিনীর মতো তোকেও আমি বাঁচাতে পারলাম না।
দাদা, দাদা,
যদি পারিস এখান থেকে পালিয়ে যা।
আল্লাহ,
এ আল্লাহ, এ আল্লাহ।
কি হয়েছে সোনামণি?
শয়তান, তোমার জন্য আমি আমার জীবনে সবকিছু হারিয়েছি। তোমার কথা বিশ্বাস করে আমি আমার দাদুকে কাঁদিয়েছি, তোমার কথা বিশ্বাস করে দেবকে দিনের পর দিন অপমান করেছি, ওদের বাড়ির সবাইকে অপমান করেছি, মা লক্ষ্মীর ঘট আমি রাতে মেরে ফেলে দিয়েছি, শুধু তোমার কথা বিশ্বাস করে। জানো,
আরে তাতে কি হয়েছে?
ছেড়ে দে,
আমি তো এখনো বেঁচে আছি। তোমার যৌবন আমি কামনা ভরিয়ে দেব।
ছেড়ে দে।
ওখানে তুলে নিয়ে গেলে তোর মনের জন্য জুড়াবে কেমন করে?
একই অপরাজিতা, তুমি এখানে কেন?
না এলে কি করে জানতাম সাধু তার মুখোশে ঢাকা আমার চরিত্রবান স্বামীর চরিত্রের কথা, যে তার বিবাহিত শালীকে দ্বিতীয় পুরুষের হাতে তুলে দেয় নিজের আখের গোছানোর জন্য। তার আসল রূপটা আমি চিনতাম কি করে?
আমাদের মতো মানুষদের চেনাটা এত সহজে যায় না অপরাজিতা। তাছাড়া আমাকে তখনই চেনা যায় যখন আমি বিশ্বরূপ ধারণ করি। এটা তুমি ভালো করেই জানো অপরাজিতা। আমার চোখের উপর যে চোখ রেখে কথা বলে তার রক্তটা হিম হয়ে যায়।
তাই তুমি সিম সিম করে শোষণের সুইচি হাতে এগিয়ে চলেছ সেই হিম রক্ত শুষে নেওয়ার জন্য। এতদিন ধরে বোবা হয়ে থাকা অপরাজিতাকে তুমি আর চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না।
দিদি, দিদি, আমার ভুল ভেঙে গেছে রে দিদি, তুই আমায় ক্ষমা করে দে দিদি, আমায় ক্ষমা করে দে।
ওরে বোন, আমার কাছে ক্ষমা চাওয়ার আগে সেই পরিবার কাছে ক্ষমা চা যাদের তুই অপমান করে চলে এসেছিস, সেই মানুষটার কাছে ক্ষমা চা যে আজও তোর অপেক্ষায় সে আছে।
যাবো, আমি যাবো রে দিদি, যাবো।
ডালি,
এক্ষুনি এই মুহূর্তে দেবুর কাছে ছুটে যাব। সে আমাকে ক্ষমা না করলে আমার যে কোনো মুক্তি নেই রে দিদি। আমি দেবুর কাছে ছুটে গিয়ে তার চরণ দুটোকে এমনি করে জড়িয়ে ধরে বলবো, আমাকে তোমার চরণে ঠাঁই দাও দেবু, আমাকে তোমার চরণে ঠাঁই দাও দেবু, আমাকে তোমার চরণে ঠাঁই দাও।
ডালি, ডালি। অরুণাভ বাবু, যে মিথ্যে ছলনায় কালো কাপড়টা চোখে বেঁধে রেখেছিলে আজ সেটা খুলে গেছে। আজ তোমার সব চালাকি আমি ধরে ফেলেছি।
আহ, কি বাজে বকছো! চালাকি ধরে ফেলেছো মানে? তার মানে আমি তোমাদের সঙ্গে চালাকি করেছি। যীশু খ্রিস্টের মতো আমাকে বলতে ইচ্ছা হচ্ছে, ও মাই গড, এদের তুমি ক্ষমা করে দাও।
তোমার চক্রান্তে জমা খরচের খাতা সব আমরা পরীক্ষা করে দেখব। এখন থেকে চৌধুরী বাড়ির হিসাব রক্ষক ওই দেবব্রত। তাই তোমাকে চৌধুরী সব হিসাব সাবমিট করতে হবে দেবুর কাছে, এভরিথিং।
বিশ্বাস করো অপরাজিতা, তোমাকে না মা বলে একটা প্রণাম।